এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বাংলার সবচেয়ে বড় শিল্প কি? বোমা শিল্প। এবার ইউরোপের মানুষও তো চাইবে যে, ইউরোপের দেশগুলো তো চাইবে যে বোমা কিনতে হবে, কোথায় যাব, সস্তায় বোমা কোথায় পাবো? পশ্চিমবঙ্গে আসুন। এইখানে আপনি যে সমস্ত জায়গা, মানে বীরভূম থেকে দক্ষিণ চব্বিশ পরগনা, সব জায়গায় আপনি উৎকৃষ্ট বোমা শিল্পের ব্যবসায়ী পাবেন। অথচ গ্রামবাসী জানে, গ্রামবাসীরা বলছেন এমএলএ জানে যে এখানে বোমা তৈরি হয়, এমএলএ ছেলে জানে এখানে বোমা তৈরি হয়। আজকে গিয়ে পুলিশ পুলিশ মানে আপনার হচ্ছে হলো রাজ্য স্তরের পুলিশ, তারা যারা পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের, তারা বলছেন যে হ্যাঁ আমাদের কাছে ইনপুট ছিল কিন্তু আমরা কন্ট্রোল করতে পারিনি।
আমরা এর আগে দেখেছি দত্তপুকুরের ঘটনা দেখেছি এবং রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি বাজি বিস্ফোরণ এবং পাশাপাশি বোমা বিস্ফোরণের ঘটনা দেখেছি। আমরা সম্প্রতি আবারও দেখলাম বাজি বিস্ফোরণ এবং সেখানে প্রাণ গেল সাত মাসের শিশু।
এটাই তো এগিয়ে বাংলা। মুখ্যমন্ত্রীর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বাংলার সবচেয়ে বড় শিল্প কি? বোমা শিল্প। মুখ্যমন্ত্রী এত কথা বলে এলেন, এত বিজ্ঞাপন দিয়ে এলেন লন্ডনে গিয়ে, এত ঢপের চপ দিয়ে এলেন যে এই শিল্প আছে ওই শিল্প আছে। এবার শিল্পের কথা বলেছেন, এবার শিল্পপতিদের আকৃষ্ট করার জন্য একটু তো শিল্পের প্রদর্শনীও প্রয়োজন। সেই শিল্পের প্রদর্শনী আমরা দেখতে পেলাম এই অতি সম্প্রতি যে গতকাল যে বোমা বিস্ফোরণ হলো, এটা শিল্পের প্রদর্শনী। কারণ দেখুন, এখন ইউরোপে নানা দেশের মধ্যে ঝামেলা চলছে। এবার ইউরোপের মানুষও তো চাইবে যে, ইউরোপের দেশগুলো তো চাইবে যে বোমা কিনতে হবে, কোথায় যাব, সস্তায় বোমা কোথায় পাবো? পশ্চিমবঙ্গে আসুন। এইখানে আপনি যে সমস্ত জায়গা, মানে বীরভূম থেকে দক্ষিণ চব্বিশ পরগনা, সব জায়গায় আপনি উৎকৃষ্ট বোমা শিল্পের ব্যবসায়ী পাবেন। শওকত মোল্লাদের মতো একজন রেজিস্টার্ড বোমাবাজ, যাকে মুখ্যমন্ত্রী সার্টিফিকেট দেন যে তুই তো বোমাবাদিস, সেই মানুষের হাতে আজকে দক্ষিণ চব্বিশ পরগনাকে তুলে দেওয়া হয়েছে, জাহাঙ্গীরের হাতে দক্ষিণ চব্বিশ পরগনাকে তুলে দেওয়া হয়েছে। তো সেই সেই শিল্পের আপনারা আজকে একটা বিস্ফোরণ দেখলেন। অসহায় তো সেই মানুষগুলো যারা আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে। যে বাড়িতেই ঘটনা ঘটছে, যে পঞ্চায়েতেই ঘটনা ঘটছে, সেই পঞ্চায়েত তৃণমূলের, সেই বাড়ির মানুষজন তৃণমূলের সাথে যুক্ত। তাহলে আজকে দেখুন তারাই বুঝুন, তাদের জীবন নিয়ে খেলছে।
অথচ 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 কাউন্সিলর বলছেন তিনি এ বিষয়ে কোনো কিছু জানেন না।
অথচ গ্রামবাসী বলছেন যে আমরা জানি দশ বছর ধরে এখানে বোমাই তৈরি হয়। অথচ গ্রামবাসী জানে, গ্রামবাসীরা বলছেন এমএলএ জানে যে এখানে বোমা তৈরি হয়, এমএলএ ছেলে জানে এখানে বোমা তৈরি হয়। আজকে গিয়ে পুলিশ পুলিশ মানে আপনার হচ্ছে হলো রাজ্য স্তরের পুলিশ, তারা যারা পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের, তারা বলছেন যে হ্যাঁ আমাদের কাছে ইনপুট ছিল কিন্তু আমরা কন্ট্রোল করতে পারিনি। তাহলে এই পুলিশ মন্ত্রী আর এই পুলিশের উচ্চপদস্থ কর্তারা আজকের দিনে ইস্তফা দেবেন না কেন? কিসের অপেক্ষা করছেন?
এই যে দিনের পর দিন, আপনি একটা মাস বলুন তো, ক্যালেন্ডারের একটা মাস বলুন যে মাসে একটা বোমা বিস্ফোরণ হচ্ছে না বাংলায়। আগে তো আমরা বোমা বিস্ফোরণের খবর পেতাম সিরিয়া, তালিবানের, আফগানিস্তান, পাকিস্তান এইসবে। এখন টেক্কা দিচ্ছে পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। তো এই এই অবস্থার জন্য দায়ী কে? মমতা বন্দ্যোপাধ্যায়। বোমা কন্ট্রোল হচ্ছে না কেন? বগটুইয়ের পর বলেছিলেন সাত দিনের মধ্যে যাবতীয় অবৈধ অস্ত্র নিয়ন্ত্রণ করতে হবে, পারলেন না তো। ইস্তফাটা দিন না, এরকম অপদার্থ পুলিশ মন্ত্রী থাকার থেকে ইস্তফা দিন।